বন্ধুরা, এটা হলো Phytolacca মাদার টিংচার, এটা হলো থুজা, এটা হলো কোনিয়াম। যে ওষুধ তিনটি আমি দেখালাম, এই ওষুধ তিনটি স্পেসিফিকভাবে যাদের স্তনে টিউমার হয়েছে, ডায়াগনোসিস করে দেখেছেন যে স্তনে টিউমার হয়েছে, তারা যদি এই তিনটি ঔষধ আমার ডেসক্রিপশন বক্সে দেখানো নিয়মে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সেবন করেন, 3 মাস বা 6 মাস যদি সেবন করেন, ইনশাআল্লাহ তার আর অপারেশনের প্রয়োজন হবে না। এটা আমি অনেক পরীক্ষা করে দেখেছি, আপনারা যদি বিশ্বাস করেন তাহলে পরীক্ষা করে দেখতে পারেন।